আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা হচ্ছে শত্রুর দোকানের বেচাকেনায় ক্ষতি সাধন। শত্রুর যদি আপনার সাথে খুব বেশি শত্রুতা করে তাহলে আপনি তার শাস্তিস্বরূপ আপনি তার দোকান বা ব্যবসা প্রতিষ্ঠানে বেচাকেনা বন্ধ করে দিতে পারবেন। তার বেচাকেনা আগে যেরকম হতো এখন সেরকম হবে না যদি এই তদবিরটা প্রয়োগ করেন। তবে হ্যাঁ, অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না, কারণ মানুষ ব্যবসা প্রতিষ্ঠান থেকে তার রিজিক তো সৃষ্টি করে বা আল্লাহর মাধ্যমে, যাই হোক। তো সেই ব্যবসা প্রতিষ্ঠানটা যদি নষ্ট হয়ে যায় তাহলে শুধু এই ব্যবসা প্রতিষ্ঠানের উপর সে শুধু একা চলে না, তার পুরো ফ্যামিলি চলে। তবে হ্যাঁ, আপনি শত্রুর দ্বারা যদি আপনি অতি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আপনার সাথে হিংসা করে যদি আপনার দোকানের পাশে যদি কেউ দোকান করে ফেলে যাতে আপনার সমস্যা হচ্ছে, তখন চাইলে আপনি এটা প্রয়োগ করলেও করতে পারেন। পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এইখানে দেখুন, যে কোনো কাগজে কাগজে লিখলে কাজ হয়, তবে এটার কার্যকর ক্ষমতাটা দ্রুত নষ্ট হয়ে যায়। ভোজপাতার মধ্যে যদি আপনি অরিজিনাল মেশকো জাফরান কালি দ্বারা লিখেন তাহলে এটা স্থায়ী হবে। আপনি কাজ একটা করলেন, এটা যদি স্থায়ী না হয় তাহলে তো সেই কাজ করে কোনো লাভ নেই। তার জন্য আপনাকে ভোজপাতা সংগ্রহ করতে হবে এবং মেশকো জাফরান কালি সংগ্রহ করতে হবে। এগুলো যদি না থাকে আপনার কাছে তাহলে আমাদের থেকেও চাইলে নিতে পারবেন। এই আয়াত যেইভাবে দেওয়া আছে ঠিক ওইভাবে আপনি লিখতে হবে, ঠিক আছে? তো নকশা যখন, এই আয়াতটা যখন লিখবেন তখন কোনো ভুল করা চলবে না। সময় নিয়ে ধীরে সুস্থে আপনি লিখবেন। যে কোনো শনি বা মঙ্গলবার দিন আরও বেটার হয় আমার সাথে লিখলে। একা নির্জনে বসে লিখবেন। যখন লিখবেন তখন মুখে তিতা জাতীয় যে কোনো কিছু লিখবেন। আর আপনি যখন লিখবেন তখন কেউ যদি আপনাকে ডাকে বা আপনার কোনো ফোন কল যেন, মানে আপনি দুনিয়াদারি কোনো কিছু চিন্তা করতে পারবেন না, তখন এটা লিখবেন। লিখে তার দোকানের মধ্যে ফেলে দিলে বা দোকানে যদি ফেলতে না পারেন আশেপাশে ফেলে দিলেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে। তার দোকানের বেচাকেনা ধীরে ধীরে বন্ধ হয়ে যাবে, এটা একদম এক হাজার পার্সেন্ট নিশ্চিত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।